Criminal lawyer great Zayan Khan ফ্রান্সের নামকরা ও অদ্বিতীয় ফিগার। মাত্র ৫ বছরে কেরিয়ারের এমন সব হাই প্রোফাইল কেস তিনি জিতেছেন যা অন্য কোনো আইনজীবীর পক্ষে অসম্ভব ছিল। রেকর্ড বলছে এখন পর্যন্ত তিনি কোনো কেস হারেননি। কিন্তু জায়ান খান শুধুই একজন বিখ্যাত আইনজীবী নন, বিলিয়নিয়ার লয়ারদের তালিকায়ও শীর্ষে। প্রশ্ন উঠছে, মাত্র কয়েক বছরে কিভাবে এমন বিপুল সম্পদের মালিক হলেন তিনি? কেউ বলে তার নিজস্ব ব্যবসায় সাম্রাজ্য আছে, তবে কেউ বা সমালোচনা সূচক করে বলে ওঠে এর পেছনে অন্য কিছু আছে, হয়তোবা তার হাত লেগে আছে ইউরোপ, রাশিয়ান, ইতালিয়ান সহ নামি দামি মাফিয়া গ্যাংদের সাথে আন্ডারওয়ার্ল্ড, ক্যাসিনো, ডার্ক ডিল। কিছু কিছু তো আছে, কিন্তু প্রমাণ শূন্য। সমালোচনা হোক বা প্রশংসা, একটি সত্য অস্বীকার করার উপায় নেই, আদালতে তিনি অব্যর্থ অস্ত্র, যার একটাই নিয়ম, কখনো হারবেন না। আর আজ সেই গ্রেট জায়ান শুয়ে আছে আইসিইউতে। ফ্রান্সের স্তব্ধ আইন জগৎ নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করছে। প্যারিসের আকাশে গোধূলির আলো মিশে আছে ফ্রান্সের সবচেয়ে বড় হাসপাতালে, হোপতল সাইন্ট লোস। বাইরে থেকে কাচের দেওয়াল ঘেরা সেই সুবিশাল হাসপাতালটা দূর থেকে যেন এক বিশাল জাহাজের মতো দাঁড়িয়ে আছে। শত শত জানালায় সাদা আলো জ্বলছে, যেন হাজার প্রাণের শ্বাস প্রশ্বাস ভেসে আসছে ভেতর থেকে। প্রবেশদ্বারে গাঢ় নীল ইউনিফর্ম পরা সিকিউরিটি দাঁড়িয়ে, হাতে ইয়ারপিস, চোখে শীতল নিরাবেগ দৃষ্টি। সক্রিয় কাচের দরজা সুই শব্দ করে খুলে গেলেই ভেতরে ঠান্ডা এয়ার কন্ডিশনের শ্বাস প্রথমেই মুখে লাগে। তারপর ভেসে আসে অদ্ভুত এক গন্ধ, জীবাণুনাশকের তীব্র স্বাদ মিশ্রিত গন্ধ, যেটা কেবল হাসপাতালেই থাকে। ভেতরে রিসেপশনের সামনে কাতারে দাঁড়িয়ে মানুষ। নার্সরা দ্রুত পায়ে হেঁটে যাচ্ছে করিডোর ধরে, সাদা কোটের ভাঁজ উঠছে চলার তাড়ায়। কোথাও হুইল চেয়ারে বসা রোগী, কোথাও স্ট্রেচারে টানা হচ্ছে জরুরি কেস। করিডোরের দেওয়াল জুড়ে ঝকঝকে স্টিলের সাইনবোর্ড। নিবিড় পরিচর্যা ইউনিট, আইসিইউ, সীমাবদ্ধ প্রবেশাধিকার, সার্জারি শাখা, শুধুমাত্র অনুমোদিত কর্মী। হাসপাতালের লিফটে উঠে সোজা 22 তলায় পৌঁছানো যায় ভিআইপি মেডিকেল সেকশনে, যেখানে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ। লিফটের দরজা খুলতেই চোখে পড়ে এক লম্বা কাঁচে ঘেরা করিডোর, যার শেষ মাথায় বড় একটা ফ্রস্টেড গ্লাসের দরজা।
তার ওপাশে জায়ানের কেবিন। দরজার দুই সাদা কোটের ওপর স্টেথোস্কোপ ঝুলছে। তারপর বললেন,
মিস্টার জায়ান বেঁচে আছেন, তার হার্ট চলছে, but he is not indifferent.
মার্কোর চোখে শূন্যতা, ঠোঁট শক্ত হয়ে আছে। এলেক্স নিজেকে সামলে নিয়ে বলে,
কোমা রিকভার হতে কতদিন লাগতে পারে?
ডাক্তার এক মুহূর্ত থেমে গভীর দৃষ্টিতে তাদের দিকে তাকায়।
এটা খুবই বিরল কেস। এমন দুর্ঘটনায় মানুষের বাঁচার চান্স খুবই কম থাকে। তিনি পুরোপুরি ভাবে কোমায় চলে গেছেন। তবে যদি তার দেহ সক্রিয় হয় তাহলে কয়েক মাসের মধ্যে সঠিক হওয়া পসিবল। কয়েক মাস লাগতে পারে কিংবা বছর, তবে তিনি যদি দ্রুত সুস্থ হয়ে যান তবে তা হবে মিরাক্কেল।
পেছন থেকে আরেকজন ডাক্তার এগিয়ে এলেন, চারপাশে একবার তাকালেন, যেন নিশ্চিত হলেন কেউ শুনছে না। তারপর চাপা গলায় বললেন,
কেউ ইচ্ছাকৃতভাবে ব্রেক ফেল করিয়েছে বলে আমার সন্দেহ হচ্ছে। পুলিশের রিপোর্ট আসেনি, কিন্তু আপনারা যেমন মানুষ আমিও জানি আপনাদের অন্ধকারের দুনিয়ায় এই ধরনের দুর্ঘটনা ক্রমাগতহীন হয় না।
মার্কোর ঠোঁটের কোণে হালকা বাঁকা হাসি ফুটল, যেটা আসলে হাসি নয়, বরং একটা হুমকি। প্রমাণ হয়তো এখনও নেই, কিন্তু যে করেছে সে জানে না সে কার গায়ে হাত দিয়েছে। এলেক্স আস্তে উঠে জানালার বাইরে তাকালো। প্যারিসের রাত তখন ঝলমলে আলোয় ডুবে যাচ্ছে। তার কণ্ঠ যেন ফিসফিস করে ছুরির মতো কাটল, ওকে আঘাত।
সিংহের খাঁচায় নিজের ইচ্ছায় পা দেওয়া।
বাইরে দূরে অ্যাম্বুলেন্সের সাইরেন বাজল। শহরের আরেক প্রান্তে হয়তো কেউ বাঁচার জন্য লড়ছে, কিন্তু এই হাসপাতালের 22 তলায় ক্ষমতার খেলা, হিংস্রতা আর প্রতিশোধের গন্ধ আরও ঘন হয়ে। বাংলাদেশ, ঢাকা। দুপুর গড়িয়ে বিকেল। লিভিং রুমে সবার মুখে এক ধরনের অস্থিরতা। বিশাল ঝাড়বাতির নিচে বসে আছেন জায়ানের মা নাফিসা খান। মুখে অদ্ভুত এক গম্ভীর ছায়া, যা তিনি লুকানোর চেষ্টা করলেও চোখে মুখে ধরা পড়ে যাচ্ছে। তুমি বলছো জায়ান গতকালও বাসায় আসেনি? দাদি অবাক হয়ে তাকালেন ফাহিম খানের দিকে। ফাহিম খান চশমা ঢেকে গম্ভীর গলায় বললেন,
না মা, শুধু গতকাল নয়, পরশুও না। ফোন অফ দেখাচ্ছে, অনেকবার কল করছি।
মুহূর্তের মধ্যেই একটা ঠান্ডা নীরবতা নেমে এলো। কফি টেবিলের ওপর রাখা কাপগুলোতে চা ঠান্ডা হয়ে গেছে।
রাকসানা খান একবার নিচু গলায় বললেন, বলার জন্য এসেছিস?
তুমি কি মনে
যা, তোদের কথা আমার ভালো লাগছে না, আমায় পড়তে দে, সামনে বোর্ড এক্সাম।
আরে শোন না লিও আপু। আচ্ছা, তোর কি মনে হয় জায়ান ভাইয়ার হঠাৎ আসা যাওয়ার পেছনে কোনো কারণ আছে? অবশ্যই আছে, তাই না?
আমি তো ওই দিন থেকেই ভেবে রেখেছিলাম জায়ান ভাই হয়তো লিও আপুকে ভালোবাসে। ওই দিন দেখলি না বড় আব্বু কিভাবে আমাদের উপর পাঠিয়ে দিলেন, আর ওরা নিজেদের মধ্যে গোপনে কথা বলল, কি ছিল জানতেই পারলাম না। আরিশের কথা শেষ হতেই লিয়ানা গরম হয়ে ওঠে। তার কানে হালকা টিপ দিল, বাজে বকিস না।
বেশি পেকে গেছিস?
রিহান আর মাইশা একে অপরের দিকে তাকিয়ে চোখ টিপল।
চলে গেছেন ভালোই হয়েছে, আর না আসুক। গরিলা কোথাকার, আমাকে কি না মুখের ওপরে না করে দিল সেদিন।
কি না করলো? মাইশা, রিহান, আরিশা হা হয়ে তাকিয়ে বলে উঠল।
তোদের বলতে হবে? যা এখান থেকে, না হলে ঘাড় ধরে বের করে দেব। তোদের এই বিরক্তকর মুখ দেখতে ইচ্ছে করে না।
তিনজনেরই মুখে হাসি বিলীন হয়ে ধীরে ধীরে দরজার দিকে হাঁটতে হাঁটতে বেরিয়ে গেল লিয়ানা। আবার বই খুলে নিল বটে, কিন্তু পৃষ্ঠার ওপর চোখ আটকে থাকলেও মাথার ভেতর ঘুরছে অন্য কিছু, যেটা সে কারোর সাথে স্বীকার করবে না। লিয়ানার মাথায় তখনও ঘুরছে,
সত্যি কি চলে গেল লোকটা? আর ফিরবেন না?
বুকের ভেতরটা হঠাৎ কেমন শূন্য শূন্য লাগতে লাগলো। অজানা এক কম্পন ছড়িয়ে গেল।
ভাববেন না যে আমি আপনাকে ভালোবাসি।
তারপর মুখ বাঁকিয়ে বলে,
আমিও আপনাকে ভালোবাসি না, বুঝেছেন?
তার চোখে ঝিলিক খেল রাগের, অথচ ভেতরের অস্থিরতা লুকোতে গিয়ে হাত দুটো মুঠো করে ফেলল। এক সেকেন্ড থেমে গলাটা আরও নিচু করে বলল,
I hate you mister Zayan Khan.
শব্দগুলো যেন ছুরি হয়ে ছুঁড়ে দিল খালি রুমটার দিকে। কিন্তু বলার সাথে সাথেই বুকের ভেতরটা কেমন হালকা লাগার বদলে উল্টোটাই হলো। চোখ ঝাপসা হয়ে এলো। নিজের অজান্তেই দৃষ্টি নিচু করার আগে একটা নোনা জল গড়িয়ে পড়ল গাল বেয়ে। Gulshan lake side, Black Heaven. রাত তখন প্রায় 10:30। লেকের ধারে গাঢ় কালো আকাশে কিছুটা মেঘ জমে আছে। দূরের রাস্তার লাইটের প্রতিফলন লেকের জলে নরম ঢেউয়ের সাথে দুলছে। ব্ল্যাক হেভেন বার এর ওপেন টেরাসে মৃদু জ্যাজ মিউজিক বাজছে। চারপাশে হলুদ কমলা আলোয় সাজানো কাঠের টেবিল আর নরম ধোঁয়া মিলেমিশে একটা রহস্যময় পরিবেশ তৈরি করেছে। কোণের একটা টেবিলে বসে আছে ঈশান, বাংলাদেশের তরুণ রকস্টার, যে ছেলেটার কণ্ঠ আর গিটার একসাথে হাজার মানুষের হৃদয় কাঁপাতে পারে। লম্বা অ্যাথলেটিক ফিগার, গভীর চোখের দৃষ্টি, যেন কাউকে ভেদ করে দেখাতে পারে, যেন কাউকে ভেদ করে দেখতে পারে। তীক্ষ্ণ চোয়াল আর হালকা দাড়ি তার চেহারায় এক ধরনের রাফ হ্যান্ডসাম লুক এনে দিয়েছে। কালো শার্টের বোতাম গলায় খুলে রাখা, হাতের কবজিতে সিলভার ব্রেসলেট, সব মিলিয়ে এক অনায়াস তার সামনে রাখা হুইস্কির গ্লাসে বরফ ধীরে ধীরে গলে যাচ্ছে। ঈশান কনুই টেবিলে ঠেকিয়ে এক হাতের আঙুলে গ্লাস ঘোরাচ্ছে আর
যাই হোক, এখন অন্তত পাশে থেকে নিজের মনকে সান্ত্বনা দিতে তো পারব।
এলেনার কথা শেষ হতে না হতেই এলেক্স বলে,
ভুল জায়গায় ভুল মানুষকে হৃদয় দিলে সেই হৃদয় আর হৃদয় থাকে না, চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। কথাটা মাথায় রাখিস, যেই জিনিস তোর না সেই জিনিসে আশা রাখাও বোকামো, অধিকার খাটানোও শোভা পায় না।
Shut up guys, hospital এসব বলার জায়গা না। এখন এইসব কথা না বলে বেশি বেশি প্রে কর সবাই, যেন জায়ান আমাদের মাঝে দ্রুত ফিরে আসে। I hope তোরা বুঝতে পেরেছিস।
তাদের এসব কথার মাঝেও জায়ানের নিঃশ্বাসের প্রতিটা ওঠানামা তাদের মনে যায় ধাক্কা দিচ্ছে। কেউ বলতে পারছে না, কেউ দেখতে পারছে না, কেউ চোখের কোণ থেকে অশ্রু ফেলছে। কেবল একটা অদৃশ্য শৃঙ্খল তাদের মধ্যে তৈরি হয়েছে, যেটি একমাত্র আশার শক্তিতে বেঁধেছে। ঘড়ির কাঁটা চলে, কিন্তু সময় যেন থেমে গেছে। হাসপাতালের নিস্তব্ধ কক্ষে শুধু তাদেরই নিঃশ্বাসের শব্দ আর হৃদয়ে গর্জন শোনা যায়। Bangladesh, Dhaka, Rajoir Uttara model college. লম্বা গেটটা পেরিয়ে ঢুকতে দুপুরের রোদে চকচক করছে ইট সিমেন্টের বিশাল দালান। বারান্দায় জুড়ে ছাত্রছাত্রীদের ছোট ছোট দল, কারো হাতে মোবাইল, কারো হাতে ফাইল ভর্তি খাতা, কেউ আবার ছায়ার নিচে বসে গল্পে মশগুল। চারপাশে একটা চাপা উত্তেজনা। বোর্ড পরীক্ষার আর মাত্র কয়েকদিন পর, আর তাই আজ প্রবেশপত্র বিতরণ। কলেজের ভিতর হালকা বাতাস বয়ে যাচ্ছে।
যাবে।
লিয়ানা মুহূর্তের জন্য চুপ করে গেল, তারপর গলাটা অদ্ভুতভাবে নরম হয়ে মেরিনা রিমা দুজনের মুখ একসাথে হাঁ হয়ে গেল, যেন কেউ যেন আচমকা এমন একটা কথা বলেছে যা তারা আশাও করেনি।
মানে কি? ওই লোকটার কথা আর বলবি না, বুঝেছিস? এত পাষাণ লোক, গরিলা, অ্যানাকোন্ডা, আর্কিওপটেরিক্স। দাদা ভাই কেন যে জায়ান খান রাখতে গেলেন? নামটা রাখা উচিত ছিল জাউরা খান।
লিয়ানা কথা শেষ করতেই মেরিন সঙ্গে সঙ্গে হেসে ফেটে পড়ল। আর লিয়ানা মুখে বিরক্তির ভান করলেও ভেতরে কোথাও যেন হালকা একটা ধাক্কা লাগলো, কোনো গম্ভীর অভিমান। তার আঙুলের ডগা ফাইলের প্রান্ত ঘষতে লাগলো, তবে কেউ খেয়াল করলো না তা।
আমার কি মনে হয় জানিস, উনি হয়তো ফ্রান্সে বিয়ে করে বউ বাচ্চা নিয়ে থাকে, হতেও পারে। মানে?
আর কিছু বলার আগেই মেরিন রিমার মুখ চেপে দিয়ে ধরে।
চুপ শালি, কি বলছিস এসব?
তারপর লিয়ানার দিকে তাকিয়ে।
আরে তুই এই মাথা মোটার কথা একদমই কানে নিস না। ভাইয়া মেবি কোনো কাজে গিয়েছেন, চলে আসবেন।
লিয়ানা কিছুই বলল না, চুপ করে বসেই থাকলো। কি যেন ভেবেই চলছে মেয়েটা। তখন থেকে মেরিন লিয়ানাকে ধাক্কা দিতেই,
বিয়ে করুক না জাহান্নামে যাক, তাতে আমার কি বাল? ওই জায়ান খান যদি আমাকে ফুপু বানিয়ে দেয়, আমিও লিয়ানা খান তাকে মামা বানিয়ে দিব।
আইডিয়াটা কিন্তু খারাপ না লিউ, একদম টিট ফর টেট।
এই দুই পাগলের এমন বিপজ্জনক কথা শুনে মেরিন হতবাক, কি বলবে কিছুই বুঝতে পারছে না। কিছুক্ষণ মাথা চুলকিয়ে পাশে বসে থাকা দুই পাগলের কান ধরে বলল,
তোরা দুইটা তো মরবি মরবি, আমাকে নিয়েও মরবি। অনেক হয়েছে, চল চল।
গেটের বিশাল লোহার পাট খুলে যখন তিনজন একসাথে বেরোলো, লিয়ানা, রিমা আর মেরিন, তখন দুপুরের রোদটা একেবারে সোনালি হয়ে রাস্তায় ধুলোয় পড়ে ঝলমল করছে। বাইরের রাস্তার ওপরে কয়েকটা রিক্সা, আর ঠিক গেটের সামনেই দাঁড়িয়ে আছে এক চকচকে কালো রঙের মার্সিডিজ। গাড়িটার গ্লাস যেন আয়নার মতো চকচক করছে। সূর্যের আলো তাতে পড়ে চোখ ধাঁধিয়ে দিচ্ছে। সূর্যের আলো তাতে পড়ে চোখ ধাঁধিয়ে দিচ্ছে। তাদের চোখের সামনে প্রথমে শুধু সেই গাড়িটাই ধরা দিল, কিন্তু পরের মুহূর্ত গাড়ির সামনেই ফেন্ডারের পাশে হাত দুটো গুটিয়ে এক পা সামান্য সামনের দিকে দাঁড়িয়ে আছে এক পুরুষ। নীল শার্টের কলার অল্প খোলা, সাদা প্যান্টে অদ্ভুত এক কনফিডেন্স ঝরে পড়ছে। চোখে কালো সানগ্লাস, তার চুলে হালকা বাতাস লেগে এলোমেলো হয়ে আছে। ঠোঁটে এক টুকরো নিস্তব্ধ হাসি, যেন জানে ঠিক এই মুহূর্তে তিন জোড়া চোখ তার দিকেই স্থির হয়ে আছে। মেরিনের ঠোঁট ফাঁকা হয়ে ও
মাই গড, ফিস ফিস শব্দ বেরোলো।
আর রিমার চোখ ছায়া পড়ল হালকা বিস্ময়।
রকস্টার ঈশান শেখ।
তার উপস্থিতিতে যেন রাস্তাটা, বাতাসটা, এমনকি সময়কেও থামিয়ে দিল এক সেকেন্ডে, দুই সেকেন্ডে। তারপর মেরিনের চোখ বিস্ফোরিত। রিমা যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছে না।
উনি হঠাৎ এখানে, আমাদের কলেজে আবার? তার চোখ হঠাৎ চকচক করে ওঠে উচ্ছ্বাস। ভালোই হয়েছে, ওই দিন অটোগ্রাফ নিতে পারিনি, আজকে নেবই নেব।
বলেই ব্যাগ থেকে তাড়াহুড়ো করে ছোট্ট ডায়েরিটা বের করে সোজা ছুট দেয় গাড়ির সামনে দাঁড়ানো লোকটির দিকে।
ভাইয়া, আমি আপনার অনেক বড় ফ্যান, প্লিজ একটা অটোগ্রাফ দিন।
ঈশান ধীরে ধীরে চোখে উত্তর, সুইচ অফ। লিয়ানা চুপচাপ বিছানায় বসে পড়ল। বুকের ভেতর যেন কেউ নীরবে একটা ভারী তালা ঝুলিয়ে দিল। ঠোঁটের কোণে তিক্ত হাসি এনে প্রায় নিজের সাথেই কথা বলে উঠল।
আপনি কি সারা জীবনের জন্য চলে গেলেন? ইচ্ছে করেই এসব করছেন, তাই না?
এক মুহূর্ত থেমে গলার স্বর আরও নিচু করল।
আপনি কি সত্যি বিবাহিত, বউ আছে, তাই চলে গেলেন?
রুমের ভেতরে নিস্তব্ধতা নেমে এলো। জানালার বাইরের আকাশে মেঘ ভেসে বেড়াচ্ছে, যেন সেও কিছু বলতে চাইছে, কিন্তু চুপচাপ রয়ে গেল ঠিক লিয়ানার মতো। ফোনটা হাতে নিয়ে আবারও সেই একই নাম্বার, একবার, দুইবার, তিনবার, প্রতিবারই ঠান্ডা যান্ত্রিক উত্তর, the number you are have dialing is currently switch off. লিয়ানার চোখের ভেতর ধীরে ধীরে জমে উঠল তীক্ষ্ণ বিরক্তি, গলা শক্ত হয়ে উঠল। শেষবার স্ক্রিনের আলো নিভতেই সে প্রায় ঝটকা মেরে ফোনটা বিছানায় ছুঁড়ে ফেলল। কালো স্ক্রিনে নিজের রাগান্বিত প্রতিবিম্ব এক মুহূর্তের জন্য ভেসে উঠল, তারপর মিলিয়ে গেল। ধীর পায়ে উঠে দাঁড়ালো। রুমের দরজার পাশে রাখা তোয়ালে কাঁধে ফেলে বাথরুমের দিকে এগিয়ে ঢুকে পড়ল। দরজা বন্ধ হতেই টাইলসের ভেতর শোনা গেল পানির ধারার ধ্বনি। ধ্বনিটি টুপটাপ থেকে ঝরঝর, তারপর একটানা ঝর্ণার শব্দ। পানি চুল বেয়ে, গলা বেয়ে, পিঠ বেয়ে নেমে যাচ্ছে, যেন ঠান্ডা জলে সব চিন্তা ধুয়ে ফেলতে চাইছে। অথচ মন জানে কিছুই ধোয়া যাবে না। শাওয়ার বন্ধ করে আয়নার সামনে দাঁড়ালো লিয়ানা। মুখে ফোঁটা ফোঁটা জল, চোখ দুটো লালচে, কিন্তু দৃষ্টি ঠান্ডা। তোয়ালে দিয়ে ভিজে চুল মুছে নিয়ে হেয়ার ড্রায়ার চালালো। গরম বাতাসে চুলগুলো উড়ে উড়ে উঠছে, যা রুমের মধ্যে নরম হাওয়ার মতো ছড়িয়ে পড়ছে। চুল শুকিয়ে আলমারি খুলে ভেতর থেকে বের করলো একেবারে হালকা মেরুন কুর্তি, পরে নিল। তারপর ড্রেসিং টেবিলের কাছে বসে পেছনের দিকে চুলগুলো ঢিলে করে গুছিয়ে একটা ঝুঁটি বাঁধল। গলায় জড়িয়ে নিল পাতলা একটা স্কার্ফ, রঙে সাদা আর হালকা মেরুন মিশ্রণ, যা লিয়ানাকে বেশ ভালোই মানিয়েছে। সব কিছু শেষ করে দরজা খুলে বাইরে বেরোতেই করিডোরের আলোয় তার মেরুন পোশাক যেন আরও গাঢ় হয়ে উঠল। নিচতলার ডাইনিং স্পেসে বিকেলের চা নাস্তার আয়োজন চলছিল। বড় গোল টেবিলে সাজানো গরম চায়ের কাপ, প্লেটে বিস্কুট, সামোসা আর পাশে ফলের টুকরো। লিয়ানা ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নেমে এলো। সিঁড়ির বাঁকের কাছে থেমে তাকালো বুক সেলফের দিকে। আঙুলের ডগা দিয়ে সেলফের দিকে। আঙুলের ডগা দিয়ে শিরোনাম ছুঁয়ে ছুঁয়ে এখন একখানা উপন্যাস টেনে বের করলো। আঙুলের ডগা দিয়ে শিরোনাম ছুঁয়ে ছুঁয়ে একখানা উপন্যাস টেনে বের করলো। বই হাতে নিয়ে সোফার কোনায় গিয়ে বসল, যেন তার চারপাশের কথাবার্তা, টিভির শব্দ, এমনকি চায়ের সুগন্ধও তার কাছে এখন অর্থহীন মনে হয়। পাতা উল্টাতে উল্টাতে হঠাৎই মনে পড়ে গেল ঈশানের কথা। ঠোঁটের কোণে এক তির্যক হাসি ফুটে উঠল। তারপর প্রায় ফিসফিস করেই বলল,
ওই লোকটার তো মানসিক হাসপাতালে থাকার কথা, তা না করে আমাকে এসে বিয়ের কথা বলছে। ফাউল, যদি পারতাম কষিয়ে দুইটা থাপ্পড় মারতাম।
পাশে বসে থাকা মায়েশা তখন চিপস চিবোচ্ছে আর টিভিতে কোনো রিয়েলিটি শো দেখছিল। লিয়ানার ফিসফিস কথাগুলো কানে যেতেই মুখ ঘুরিয়ে কটমট করে বলল,
কাকে মারবি?
কাউকে না, তোকে। চুপ থাকলেই ভালো।
মতো বিঁধল লিয়ানার কানে। কান গরম হয়ে গেল, রক্তে আগুন বইছে। দাঁত চেপে চোখে বিদ্রুপের আগুন নিয়ে সে শুদ্ধ বলল। সে শব্দটা যেন শীতল বাতাসে বজ্রপাতের মতো কেঁপে উঠল। তারপর লিয়ানা রেডি হয়ে ঈশানের সাথে চলে যায় বসুন্ধরায়। পুরো শপিংয়ে লিয়ানা নিঃশব্দে দাঁড়িয়েছিল ঘাপটি মেরে। তার তো এসবে মনই নেই, এক কথায় জোর করেই এসেছে। তবে ঈশান আর লিয়ানাকে জোরাজুরি করলো না, সব কিছু লিয়ানাকে পাশে নিয়ে কেনাকাটা করে চলছে। সব শেষে দুজনেই বেরিয়ে গাড়িতে উঠে বসে। ঈশান ধীরে ধীরে পিছিয়ে আসে। চোখে সেই অনুভূতি দেখেই বোঝা যায় ছেলেটা সত্যিই লিয়ানাকে নিজের মনের কাছ থেকে চায়। গাড়ি ধীরে ধীরে বাড়ির দিকে ছুটে চলে। লিয়ানা জানালার কাছে তাকিয়ে থাকে। গাড়ি বাড়ির গেটে ঢোকার সঙ্গে সঙ্গে লিয়ানা ভেতরে প্রবেশ করে আর ঈশান বাইরে থেকে ধীরে ধীরে গাড়ি নিয়ে দূরে সরে যায়, শুধু দৃষ্টিতে বিদায় জানিয়ে। সন্ধ্যার পর খানবাড়ি যেন একেবারে অন্য চেহারা নিয়েছে। প্রবেশ মুখ থেকে গেট পর্যন্ত টানা রঙিন ফেয়ারি লাইট, গেটের ওপর বড় বড় ফুলের তোড়া, বাতাসে রজনীগন্ধার গন্ধ। ড্রয়িং রুমে থেকে ভেসে আসছে হাসি, আড্ডা, শোরগোল। প্রায় সব অতিথিরা চলে এসেছে একদিন আগেই। কাজের লোকেরা দৌড়ে বেড়াচ্ছে। রান্নাঘরে হাঁড়ি চাপানো ধোঁয়া আর সুগন্ধ মিলেমিশে উৎসবে জানে সকলেই। নাদিয়াদের মুখে গম্ভীর আতঙ্ক, হাত কাঁপছে। তারা সবাই চুপচাপ দাঁড়িয়ে রইল। মনে হচ্ছে এই মুহূর্তে যা ঘটছে তা কোনো মেশিনের হিসাবের বাইরে। কিছুক্ষণ জানানো যাবে না, কিছুই জানানো যাবে না। তাদের চোখে ভয়, ধ্বংসের ভয়। তারা জানে জায়ানের শরীর 2 মাস কোমায় ছিল, যা এক মুহূর্তে ফিরে এসেছে। তবে উত্তেজিত হয়ে পড়লে ব্রেন হ্যামারেজ হতে পারে। জায়ানের শরীর হালকা হিলছে, মাথা কেঁপে কেঁপে যাচ্ছে। ফিসফিস করে নিজের কণ্ঠে,
Now I am fine. Marco, call the doctor.
And discharge me right now.
কথাটা বলেই জায়ান ধীরে ধীরে বেড থেকে উঠতে যাচ্ছিল। হঠাৎই মার্কো এসে তার কাঁধ শক্ত করে ধরে ফেলে।
শোন জায়ান, তোর শরীর এখনো ভালো নেই, দুর্বল। আজকে অন্তত হাসপাতালে থাক, প্লিজ।
জায়ান ঠোঁটে হালকা হাসি টেনে, কিন্তু কণ্ঠে ইস্পাতের দৃঢ়তা।
ওহো, ঠিক আছে, তবে বাংলাদেশ গিয়ে একটা অসম্পূর্ণ কাজ সেরে আসি আগে। আর আমি এখন পুরো ফিট জায়ান খান, এতটা দুর্বল নয়। সর, আমি ডক্টর লিওনের কাছে যাচ্ছি।
ঠিক তখন হঠাৎ পেছন থেকে এলেনা চিৎকার করে ওঠে।
কেন করিস এমন? নিজের কি হাল হয়েছে দেখো না। ওই মেয়ের জন্যই সব। পাস্ট, তোর অতীত, ফিলিংস সব জানি। এত বছর বুঝে এসেছি, মেনেও নিয়েছি। কিন্তু শুনে রাখ, তোর এই লিয়ানা কয়েক ঘন্টার মধ্যেই বিয়ের পিঁড়িতে বসতে চলেছে। অন্য এক পুরুষকে বিয়ে করছে ও। কি করতে পারবি? এখন গেলেও লাভ হবে না।
তার কথা শুনে চারপাশের সবাই স্তব্ধ। তারা লুকাতে গিয়েও পারল না সত্যটা। মার্কো চোখ নামিয়ে ফেলে। এলেক্স আর নাদিয়া একে অপরের দিকে তাকায়, কিন্তু কিছু বলে না। তবে মার্কো চেয়েছিল লিয়ানাকে তুলে নিয়ে আসতে, তবে এলেনার জন্য তা পারেনি। এলেনা হঠাৎ দৌড়ে এসে জায়ানের হাত ধরে কেঁদে ফেলল।
ভুলে যা, ভুলে যা ওকে, এই মেয়েকে, এই মেয়েকে ভুলে যা জায়ান।
কথাগুলো যেন ছুরি হয়ে জায়ানের হৃদয় ভেদ করল। ঠিক যেন কেউ বিষ গুলিয়ে তাকে বলছে, নে বিষটা খেয়ে নে, মরবি না। তার কানে প্রতিটা শব্দ বারবার বাজতে থাকলো, অন্য পুরুষ, অন্য পুরুষ। জায়ানের চোখ ততক্ষণে আগুনে ঝলসে উঠল। গলাটা ঠান্ডা কিন্তু ধারালো। এক ঝটকায় এলেনাকে ধাক্কা দিয়ে ফ্লোরে ফেলে দিল।
হাউ লেমারিও, ফাজলামো করিস না আমার সাথে। তোর এসব নাটকে আমি বিরক্ত। আমাকে রাগাস না, সরে যা।
তখন নাদিয়া এগিয়ে এসে গলাটা নরম করে বলে,
এলেনা ঠিকই বলেছে, কিন্তু please control yourself Zayan. তোর শরীর এখনও প্রপারভাবে ঠিক হয়নি। একটা ভুল ধাক্কা, উত্তেজনা সব শেষ করে দিতে পারে।
রুমের ভেতর মুহূর্তেই নিস্তব্ধতা। ততক্ষণে জায়ান হাত শক্ত করে মুঠো বানালো। হাতের ক্যানালাটা ঠাস করে টান দিয়ে ছিঁড়ে ফেলে, যা দিয়ে ফিনকে দিয়ে রক্ত ঝরতে লাগলো। চোখ উপরে ছাদের দিকে তা তুলে নিল, যেন নিজেকে খুব কষ্টে নিয়ন্ত্রণ করে চলেছে, যেখানে অশ্রুর আগুন একসাথে ঝলকাচ্ছে। দাঁতে দাঁত পিষে কেবিন থেকে টেবিলটা সজোরে দেওয়ালে বাড়ি মারে।
বেডের চাদর উল্টে পাল্টে ছিঁড়ে ফেলে মার্কো। এলেক্স থামাতে এলে তাদের এক ধাক্কায় সরিয়ে দেয় ততক্ষণে। জায়ান পুরোপুরি নিজের নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে। মাথায় দুহাত চেপে ধরে কিছুক্ষণ পরেই দেওয়ালে নিজের রক্তাক্ত হাতটা দিয়ে ঘুষি মারে। হাতটা পুরোই থেতলে গিয়ে অঝরে রক্ত ঝরে ফ্লোরে পড়ছে, লেপ্টে আছে দেওয়ালের গায়ে। বিয়ের নামটা শুনে যেন হৃদয় ছিঁড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। চোখ লাল রক্তে আরও তার হালকা কাঁপা রক্তমাখা হাত থেকে বের হচ্ছে। চিৎকার করে।
ফাক, এই জানোয়ারের বাচ্চাগুলো আমাকে অমানুষ বানিয়ে ছাড়বে। আমিও দেখে নেব আমি যে কী জিনিস। বিয়ে বাড়িকে কীভাবে শ্মশান বাড়ি করতে হয় তা শেখাবো।
জায়ানের মুখে ফুটে ওঠে এক পৈশাচিক হাসি।
আর এই বান্দির বাচ্চারে যদি না খাইছি আমি জায়ান খান।
হঠাৎ যেন প্রবল ঘূর্ণি শক্তিতে ঘূর্ণয়ন করতে শুরু করে। বাতাস টর্নেডো এর মতো ঘুরছে। জায়ানের হাত আরও শক্ত করে মুঠো হয়ে যায়। রক্ত তার হাত থেকে ফোঁটা ফোঁটা ঝরে ঠিকই। চোখে আগুন। তারপর হঠাৎ।
Marco, I said immediately ready and marriage registration paper. Action BMW 200 Mercedes car, 50 bike and 500 bodyguard এর ব্যবস্থা করো ফর বাংলাদেশ। জাস্ট 10 মিনিট টাইম দিলাম। I said just 10, তা না হলে এই বাড়িতে থাকা আমার জন্য শোভা পায় না।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।